আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ১০০ ফিট মুস্তাফা মসজিদে। এটি ইউআইইউ ইউনিভার্সিটি এর পাশেই। মসজিদটি আসলে খুবই সুন্দর এবং এখানে খুবই মনোরম একটি পরিবেশ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সাজানো গোছানো একটি মসজিদ। এখানে আসলেই যেন মনটা ভরে যায়।
ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলাম। হৃদয়ের অতল গভীর থেকে ভালোবাসা মণ্ডিত হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে দিয়ে লক্ষ কোটি দরুদ ও সালাম দয়াল নবীজির কদমে প্রেরণ করতেছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ তাআলা আমাদের।